আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দুপুর হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড়া জোড়া দেইনি, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া সারার পরে দেখলাম বিছনা খেতা খুব মাখামাখি অবস্থা, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, বাচ্চা কাচ্চার ফ্যামিলি, বিছানা চাদরটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, দুই দিন বা তিন দিন যায় তার মধ্যেই ময়লা হয়ে যায়। তো ভালো করে এগুলাও আমি সরাইছি, সরিয়ে এগুলা ঝামেলা টামেলা সরিয়ে আমি বিছানা চাদরটা উঠাবো। তো বিছানার চাদরটা উঠিয়ে ফেললাম। বিছানার চাদরটা উঠিয়ে আমি সারা ঘরে যা বিশ্রাইতেছিলাম, বিছানার চাদর আরেকটা নিয়ে নিলাম। আর হলো বিছনার ঝাড়ু, এই বিছানার ঝাড়ু আর হলো ঘর ঝাড়ু বিশ্রাইয়া হরান হয়ে যায়, কিন্তু পাই না। না পাওয়ার কারণ একটা ওই আমার রিহান বাবু এই জায়গার জিনিস ও জায়গায় রাখবে, ও জায়গার জিনিস ও জায়গায় বিশ্রাইতে বিশ্রাইতে খুব হরান হয়ে যায়। তো যেহেতু বিছনা খেতা ঝাড়ু দিতে হবে, তবে ঝাড়ুটা আমি বিশ্রাচ্ছি, এখনও পাইনি। তো ভাবলাম যে চাদরটা বিছিয়ে নেই, বিছিয়ে তারপরে আমি দেখব বিছানার ঝাড়ুটা কোথায় রেখেছি। আমি তো রাখি এক জায়গায় ওই ড্রেসিং টেবিলের কর্নারে, কিন্তু আমার রিহান বাবু সে কই যে নিয়ে যায় আমি বলতে পারবো না। ওই সে বিলাই দৌড়ায়, শয়তানি করে, দুষ্টামি করে, ফলার ঝাড়ু বসে বসে ভাঙে। তো যাই হোক, আমার বিছানার চাদরটা অলরেডি বিছনায় পাড়া শেষ। এখন আবার দেখি, তো অলরেডি পাইলাম, ওই সাইডের খাটের নিচ থেকে পাইলাম বিছনা ঝাড়ুটা। তো এখন ঝাড়ু দেই। আসলে কি বলেন তো, বিছানা সুন্দর থাকে ঝাড়ুর উপরে, যত ঝাড়ু দিবেন একটু পরে পরে দেখবেন বিছানা ততই গুছানো থাকে। আর আমার রিহান বাবু যদি দেখতে পারে যে সুন্দর চাদর বিছাইছি বা বিছনা খেতা পরিষ্কার দেখা যাচ্ছে, সে শুধু লাফালাফি করবে। তার ছোট থেকে এটা অভ্যাস। সে যখন বিছানার চাদর পাল্টাইতাম সে মনের সুখে আনন্দে সে লাফালাফি করে। আর বালিশের কভারগুলো একদম মাথার তেল লেগে আটা আটা হয়ে গেল, তাই বালিশের কভারগুলো পাল্টিয়ে ফেললাম। তো বালিশগুলো আমি গুছিয়ে রাখতেছি কর্নারের মধ্যে, খাটের এক কর্নারে। তো এখন শেষ, আবার ঝাড়ু দিয়ে নিব বিছানাটা।
বিছানাটা ঝাড়ু দিয়ে নিব। আর দুই ছেলে যাবে চুল কাটতে, দেখতেছে চুল কিভাবে কাটবে সে বলতেছে আম্মু কিভাবে চুল কাটবো? বললাম যে এইভাবে এভাবে চুল কাটতে আসবা, আমি বড় চুল দেখতে পারি না, ডিজাইন করবা ঠিক আছে, চুল খাটো করতে হবে। তো রিহান বাবু যাবে আর আমার বড় ছেলে যাবে, দুই ভাই চুল কাটতে যাবে। বলতেছে আম্মু টাকা দাও, দুই ভাই চুল কাটতে যাইবো। তাই আমি বললাম ঠিক আছে দিতেছি। কাজে কাজে ওষুধ খাইতে মনে নেই, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, তাই দুপুরের ওষুধ আমার খাওয়াই হয় না, শুধু রাতে আর সকালে খাই, দুপুরের ওষুধ খাইতে মনে থাকে না। রান্না বান্না খাওয়া দাওয়ার পরে একটু রেস্টে থাকি, তারপর আর মনে থাকে না। তো তাই ওষুধগুলো নিয়ে দেখলাম যে কোনটা কোনটা আছে দুপুরে খাবারের মধ্যে। তো আমার রিহান বাবু বার করতেছে আর বলতেছে আম্মু আমি তোমাকে খাইয়ে দেই। বললাম ঠিক আছে দেও। সে সবসময় ওষুধ যেই খাক ঘরের মধ্যে সে খাইয়ে দিবে, বড়ি মুখে দিয়ে দিবে। তারে না করলেও সে এটা করবে, বারে বারে করবে। বললাম একসাথে দাও, সে দিতেছে না। তো ওষুধগুলো আমারে খাইয়ে দিল। এখন বলতেছি সরো তুমি, আমি আবার বিছানাটা ঝাড়ু দিই। তাই সে সরে গেল। তো বিছানাটা আবার একবার ঝাড়ু দিয়ে নিব, ঝাড়ুটা কোথায় রাখলাম যেন। তো পায়ের পাপোশটা, নিচের পাপোশটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার রিহান বাবু শুধু এই যে ছোটাছুটি করবে, সে বিছানাটা ঝাড়ু দিতে দিতে কি এনে যেন খাটের উপরে রাখলো, তাই ঝাড়ু দিয়ে ফেলে দিলাম। আর দেখবেন ব্যাঙের মতন কিভাবে ফাল ফাটতেছে, এই যে দেখুন তার কাজ এগুলা। সে গুছানো জিনিস দেখলেই আমি যেদিক দিয়ে ঝাড়ু দিই সেদিকে যাইয়া ফাল ফাড়ে, দেখুন হেই। তো তাই তারে থামিয়ে বললাম যে তুমি নামো, দুষ্টামি খুব করো। তো তারে নামাইলাম। আর ওই যে বিছানার চাদর, বালিশের কভার, রিহানের প্যান্ট, গেঞ্জি এগুলা নিয়ে আমি ওই রুমে রাখতেছি। আর আমার বড় ছেলে আর ছোট ছেলে গেছে চুল কাটতে, বাইরে থেকে আবার ডাক পারতাছে, তাই দরজাটা খুলে একটু দেখলাম। তো ঠিক আছে, এখন ঘর ঝাড়ু নিয়ে আসলাম, ঘরটা ঝাড়ু দিব। ঘরটা ঝাড়ু দেওয়া হলেই আমার কাজ আজকের জন্য শেষ। ঘর মুছবো, আবার একটু জিরিয়ে, একসাথে আমি কোনো কাজ করতে পারি না। তো অলরেডি আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ।
ওই রুমটা ঝাড়ু দিয়ে আসতেছি। তো আমি যে রুম টুম ঝাড়ু দিয়ে চলে আসলাম। আর কাপড় আমার ছেলেরা কি করে, যদি গামছা এনে দিয়ে গামছা দিয়ে শরীর মোছে না, আমার সবগুলো ওড়না বের করে করে তারা এক একজনে ওড়না দিয়ে শরীর মোছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো ধৈর্য সহ্যভাবে দেখবেন। Bye bye.